মা, আমায় ডেকেছ?
হ্যাঁ বাবা, এদিকে এসো।
বাপ রে, এত ছবি কার?
তোমার বিবাহের জন্য পাত্রী পছন্দ করছি বাবা।
আহ মা, আবার তুমি এইসব নিয়ে?
না বাবা, আমি তোমাকে বিব্রত করতে চাই না। তুমি শুধু এর মধ্যে থেকে একটা পাত্রী পছন্দ করে দাও। কি হলো বাবা? বাহ, এ তো আমাদের পাশের রাজ্যের রাজকন্যা সোনালি। ঠিক আছে বাবা, আমি আজই দূত পাঠাচ্ছি।
কি হলো সোনালি মা, কিছু বলো।
বেশ, আমি রাজি, তবে একটা শর্ত।
কি শর্ত?
আমাকে সোনার পাখি এনে দিতে হবে।
সে তো সোনার একটা গড়িয়েই দেওয়া যায়।
না না পিতা, এ পাখি সোনার হলেও জীবন্ত।
বেশ, আমি তাহলে তোমার কথা মতন পত্র লিখে দিই।
হুম, কিন্তু কোথায় পাওয়া যায় এই সোনার পাখি?
রাজকুমার, সে এক ভয়ঙ্কর স্থান।
কোথায় মন্ত্রী, বলো আমায়।
দেখো রাজকুমার, সেই সোনার পাখি আছে উত্তরে বরেণ্য জঙ্গলের গুহায় তারণ্য রাক্ষসীর কাছে। সেই জঙ্গল যেমন ভয়ঙ্কর, সেই রাক্ষসীও অতি ভয়ঙ্কর। সে পশু থেকে মানুষ কাউকেই ছাড়ে না।
বেশ, আমি যাব।
সে কি কথা, না না, রাজকুমারীর তো অভাব নেই বাবা।
না মা, আমার তাকে ভালো লেগেছে, আর তার জন্য এখন আমি সব করতে পারবো।
বেশ, আমি আয়োজন করছি।
না, আমি একাই যাব। কাল ভোরে যাত্রা করব চিতুকে নিয়ে। বাপরে, বেশ গভীর জঙ্গল। না, ঘোড়া নিয়ে কিছুতেই এই গভীর জঙ্গলে ঢোকা যাবে না। তুই এখানেই থাক, বুঝলি চিতু, আমি ফিরে আসব।
কে কে আসে? কার গন্ধ? হ্যাঁ, মানুষের, জীবন্ত মানুষ। এই, তুই কে? হ্যাঁ, কেন এসেছিস এখানে? প্রাণের মায়া নেই বুঝি?
আমি আমি তোমার কোনো ক্ষতি করতে চাই না, আমি শুধু সোনার পাখি চাই।
সোনার পাখি?
দয়া করে আমাকে সোনার পাখি দাও, তুমি যা চাইবে আমি তোমাকে দেব।
তাই নাকি? যা চাইবো দিবি?
হ্যাঁ হ্যাঁ দেব।
তাহলে আমায় কালো নেকড়ে এনে দে, দেখি তোর ক্ষমতা।
নেকড়ে? কোথায় পাওয়া যায় সেই নেকড়ে?
ওই যে দেখছিস জঙ্গল, ওই জঙ্গল হলো উত্তরের বরণ্যের সবচেয়ে গভীর অংশ। সেইখানেই আছে এক কালো নেকড়ে। পারবি তাকে জ্যান্ত ধরে আনতে?
পারবো পারবো, আমাকে পারতেই হবে।
মনে রাখিস, না পারলে আমি তোকেই খপ করে ধরবো আর মুখে পুরবো।
বেশ বেশ, আমি এখনই যাচ্ছি।
যা যা যা, তবে নিয়ে আয় কালো নেকড়ে। আহ, সেই নেকড়ে পেলে আমার ক্ষমতা আরো বেড়ে যাবে।
বাপরে, এদিকের জঙ্গল তো আরো গভীর। এমন গভীর জঙ্গলে শিকার করতে আসাও সম্ভব নয়। আ উফ, ইস, অনেকটা ছড়ে গেল। এই জঙ্গলে কোনোদিন কোনো মানুষ এসেছে বলেই তো মনে হচ্ছে না। বাপরে, এবারে মাটির দিকেও সতর্ক দৃষ্টি রাখতে হবে। আমার তলোয়ারে যেন কোনো অবলা জন্তুর ক্ষতি না হয় সেটাও দেখতে হবে। হুম এই যা, হুস হুস, যা যা, হুস। আহ, কি কামড়াচ্ছে আবার। হুম, পিঁপড়ে। আরে চলে গেছে। ওটা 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 কি নড়ছে?
না না, তোমাকে ছাড়লে আমি আমার ভালোবাসার রাজকুমারীকে পাবো না। আমি তোমাকে তারণ্য রাক্ষসীর কাছে নিয়ে যাব।
তারণ্য রাক্ষসী, ও আমাকে খেয়ে ফেলবে। আমার বাচ্চা দুটোর কি হবে তখন?
জানি না। আরে বাচ্চাগুলো বড় কষ্ট পাচ্ছে। না না না, সন্তানদের কাছ থেকে মাকে ছিনিয়ে নিয়ে যাওয়া ঠিক নয়, এ অন্যায়। হায় রে, সোনালিকে পাওয়া আমার আর হলো না।
সোনালি? কে সোনালি?
আমার ভালোবাসা সোনার পাখি না পেলে সে আমাকে বিবাহ করবে না।
হুম, শোনো, তুমি আমায় নিয়ে যাও, কিন্তু এমনভাবে ফাঁস দাও যাতে আমি পালিয়ে আসতে পারি। তোরা কিন্তু সাবধানে থাকিস, আমি ঠিক ফিরে আসব। চলো রাজকুমার।
বেশ বাচ্চারা, চিন্তা করো না, আমি তোমাদের মাকে ফেরত দেবই।
সে কি নেকড়েকে ধরতে পারবে? হ্যাঁ? আহ, কখন আসবে সে? কখন আসবে? আসছে, আসছে সে।
এই নাও, এই নাও নেকড়ে, এবার আমাকে সোনার পাখি দাও।
এই নে, কিন্তু খবরদার, এটা যেন না ভাঙে।
আ আ আমায় কেউ না, আমার বাচ্চারা অপেক্ষা করছে, আমাকে ছেড়ে দাও।
এই যে দড়ি তো চেপে বসছে। না না না, ওর বাচ্চারা কষ্ট পাবে, কাঁদবে। না, কিছুতেই আমি এই কালো নেকড়ের কোনো ক্ষতি হতে দেব না। রাক্ষসী, ওকে ছেড়ে দাও।
ছেড়ে দেব? এতদিনের স্বপ্ন আমার এই কালো নেকড়ে, একে খেলেই আমি অমর হয়ে যাব।
না, আমি ওর বাচ্চাদের কথা দিয়েছি, ওদের মাকে ফেরত দেব।
বেশ, তাহলে কথা মতো তোকেই খাই।
বেশ, আমি রাজি।
প্রথমে তুই, তারপর কালো নেকড়ে।
রাজকুমার, রাজকুমার, তুমি পালিয়ে যাও, তুমি পালিয়ে যাও।
না না না, তা হয় না নেকড়ে, তুমি পালাও।
আহ, তুমি বুঝছো না কেন?
প্রথমে নেকড়ে, তারপর রাজপুত্র।
তুমি সত্যি সত্যি একটা রাক্ষসী, আমাদের দুজনকেই শেষ করতে চাও? হ্যাঁ, তবে রে।
আহ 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 আমি মরব না, আমি মরব না। যেদিন যেদিন ওই পাখি আবার জোড়া লাগবে, সেদিন ঠিক মাটি ভেদ করে আবার উঠে আসবো। আহ আহ।
এ কি, তুমি রাজকুমারীকে পাখি দেবে না? রাজকুমারী যে তোমার কাছে পাখি চেয়েছিল।
হ্যাঁ ঠিক, দেব, কিন্তু রাজকুমারী তো এটা বলেনি যে সোনার পাখি তার সম্পূর্ণ লাগবে না অর্ধেক। সে শুধু সোনার পাখি চেয়েছিল, এই অর্ধেক আমি তাকে দেব।
ঠিক ঠিক, দু টুকরো না জুড়লে রাক্ষসীও আর কোনো দিন পাতাল থেকে মুক্তি পাবে না। <laughs> এবার আমি যাই রাজকুমার, আমার বাচ্চারা আমার জন্য অপেক্ষা করছে যে।
এসো, আমিও যাই।
এসো রাজপুত্র।
সোনার পাখি, এই যে।
আরে, এটা তো অর্ধেক।
হুম, কারণ তুমি তো আমার অর্ধাঙ্গিনীই হবে।
তাহলে এবার বিবাহের দিন স্থির করুন মহারাজ।
কি মা সোনালি, এবারে বিবাহের দিন ঠিক করি?
হ্যাঁ পিতা।